কোরআনে কারীমের মধ্যে কোথাও জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী আছে? পারলে তোমরা যারা বলো যে আছে, পারলে দেখায় দাও। জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী কোরআন শরীফের মধ্যে পাওয়া যায় না। জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী এই জিনিসটা হাদিস শরীফের মধ্যে পাওয়া যায় না। তাহলে বোঝা গেল সাহাবায়ে কেরাম মনে হয় জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী করছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু, খোলাফায়ে আরবাআ, আশারায়ে মুবাশশারা, যত সাহাবায়ে কেরাম, তারা কোনোদিন নবীর জন্ম দিবস পালন করে নাই। কারণ আগেই বলছি, জন্ম দিবস আমাদের না খ্রিস্টানদের? তাহলে খ্রিস্টানদের জন্ম দিবস যা সাহাবায়ে কেরাম করেন নাই, তাবেঈন করেন নাই, তাবে তাবেঈন করেন নাই, তাবে তাবেঈনের পরে আইম্মায়ে মুজতাহিদিন কেউ কোনোদিন করেন নাই, আউলিয়ায়ে কেরামের মধ্যে হইতে কেউ কোনোদিন করেন নাই। 12 আউলিয়ার দেশ বাংলাদেশের ইতিহাস যদি তালাশ করা হয়, ভারতবর্ষের ইতিহাস যদি তালাশ করা হয়, অনুরূপভাবে বিশ্ব ইতিহাস যদি তালাশ করা হয়, সর্বপ্রথম বড় পীর ছিলেন হযরত খাজা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি। হযরত খাজা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি এই জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী পালন করেছেন। পারলে তুমি একটা চিত্র আমাদের সামনে ইতিহাসের আলোকে আমাদের সামনে পেশ করো। বোঝা গেল বড় পীর আব্দুল কাদের জিলানী তিনি কোনোদিন জশ্নে জুলুস করেন নাই। খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি সানজারি জশ্নে জুলুস তিনি কোনোদিন করেন নাই। খাজা বাহাউদ্দিন নকশবন্দি জশ্নে জুলুস কোনোদিন করেন নাই। আলাউদ্দিন সাবেরি জশ্নে জুলুস কোনোদিন করেন নাই। এবার যদি উপমহাদেশের দিকে তালাশ করা হয়, বাংলাদেশের আউলিয়ায়ে কেরামের ইতিহাস যদি খোঁজা হয়, তাহলে দেখা যায় খাজা শাহজালাল মুজাররদ ইয়ামানি জশ্নে জুলুস কোনোদিন করেন নাই। শাহ পরান রহমতুল্লাহি আলাইহি জশ্নে জুলুস করেন নাই। অনুরূপভাবে শাহ আমানত রহমতুল্লাহি আলাইহি জশ্নে জুলুস করেন নাই। শাহ মখদুম রহমতুল্লাহি আলাইহি জশ্নে জুলুস করেন নাই। আমাদের আখাউড়ার কেল্লা গেসুদারাজ কেল্লা শহীদ রহমতুল্লাহি আলাইহি জশ্নে জুলুস কোনোদিন করেন নাই। আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ইতিহাসের মধ্যে যদি তালাশ করা হয়, তাহলে দেখবো ব্রাহ্মণবাড়িয়ার স্থপতি কাজী মাহমুদ শাহ তিনি জশ্নে জুলুস করেন নাই। মীর শাহাবুদ্দিন জশ্নে জুলুস করেন নাই। সুরাকান্নার পীর সাহেব জশ্নে জুলুস করেন নাই। পীর কাশিমপুরের পীর সাহেব জশ্নে জুলুস করেন নাই। অনুরূপভাবে যদি আমরা তালাশ করে দেখি, তাহলে পীর সাহেবদের মধ্যে হইতে সতুরার পীর সাহেব খালেক নুরি সাহেব উনি জশ্নে জুলুস করেন নাই। উলামায়ে কেরামের মধ্যে হইতে হযরত থানভী জশ্নে জুলুস করেন নাই, হযরত মাদানী জশ্নে জুলুস করেন নাই, হযরত হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি তিনি জশ্নে জুলুস করেন নাই। উলামায়ে কেরামের মধ্যে পীরানি পীরদের মধ্যে রশিদ আহমদ গঙ্গুহি জশ্নে জুলুস করেন নাই, হযরত মাদানী জশ্নে জুলুস করেন নাই। বাংলাদেশের উলামায়ে কেরাম হযরত ফরিদপুরি জশ্নে জুলুস করেন নাই, হযরত পীরজি হুজুর জশ্নে জুলুস করেন নাই। হযরত পীরজি হুজুরের পরে, হযরত ফরিদপুরীর পরে এমন রয়েছে আমাদের হযরত হাজী ইউনুস সাহেব রহমতুল্লাহি আলাইহি জশ্নে জুলুস করেন নাই। উলামায়ে কেরামের মধ্যে বাংলাদেশের মধ্যে যেই সমস্ত উলামায়ে কেরাম ছিলেন, হযরত আতহার আলী রহমতুল্লাহি আলাইহি তিনি জশ্নে জুলুস করেন নাই। বড় মসজিদ ময়মনসিংহের বড় পীর সাহেব উনি জশ্নে জুলুস করেন নাই। এমনকি আপনাদের এলাকার মধ্যেও তালাশ করে দেখবেন যে সমস্ত পীরানে পীর রয়েছেন তারা কেউ কোনোদিন জশ্নে জুলুস করেন নাই। ফখরে বাঙ্গাল জশ্নে জুলুস করেন নাই, মুফতি আমিনী জশ্নে জুলুস করেন নাই, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক জশ্নে জুলুস করেন নাই। তাহলে তোমরা কোন কারণে কিসের ভিত্তিতে জশ্নে জুলুস করতে চাও? যদি বলো আমরা তাদের চাইতে বড় আশেক হয়ে গেছি, জাতি তোমাদেরকে ইতিহাসের মধ্যে আস্থা করে নিক্ষেপ করবে। যদি তাদের চাইতে বড় আশেক রসুল হয়ে যাও তাহলে জাতি তোমাদেরকে ক্ষমা করবে না। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, অতএব এবার বোঝা গেল সাহাবী করেন নাই, তাবেঈ করেন নাই, তাবে তাবেঈন করেন নাই, আইম্মায়ে মুজতাহিদিন করেন নাই, কোরআনের মধ্যে পাওয়া যায় না, হাদিসের মধ্যে পাওয়া যায় না। এবার আসেন মাযহাব কয়টা? চারটা মাযহাব। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি উনি জশ্নে জুলুস করেন নাই। হানাফি শাস্ত্রের কোন কিতাবের মধ্যে জশ্নে জুলুসের আলোচনা পর্যন্ত নাই, হেদায়া গ্রন্থের মধ্যে আলোচনা নাই। ফতোয়া শামী, যেই ফতোয়া শামী পরে পরে তোমরাও ফতোয়া দিতেছো, সেখানের মধ্যে কিতাবের মধ্যে রেফারেন্স নাই, জশ্নে জুলুস নাই। ফতোয়া তাতার খানিয়া, সেখানের মধ্যে জশ্নে জুলুস নাই। ফতোয়া তাতার খানিয়ার মধ্যে নাই, ফতোয়া আলমগীরিয়ার মধ্যে নাই, ফতোয়া শামীর মধ্যে নাই, বাদায়ে সানায়ের মধ্যে আলোচনা নাই, বাহরুর রায়কের মধ্যে এর আলোচনা নাই, আল ফিকহুল ইসলামী ও আদিল্লাতুহু তার মধ্যে তার আলোচনা নাই। ফিকাহ শাস্ত্রের যত ছোট বড় কিতাব শরহে বেকায়ের মধ্যে নাই, শরহে হেদায়ের মধ্যে নাই, কুদুরির মধ্যে নাই, নুরুল ইজার মধ্যে নাই, মালাবুদ্দার মধ্যে নাই, ছোট্ট বড় কোনো কিতাবের মধ্যে পাওয়া যায় না। যেখানে কোনো একটা ইবাদত হওয়া লাগে সেই ইবাদতের একটা না একটা সূত্র লাগে। কোনো কিতাবে যদি সূত্র না থাকে তাহলে তোমরা যেই কাজ করো তার নাম হইতেছে বেদাত। মন গড়া মহব্বতের দ্বারা নাজাতের আশা করা যায় না। মন গড়া নামাজ পড়ে যেমন জাহান্নামী হওয়া লাগে, মন গড়া নবীর ইশক মহব্বত দেখায়ও তোমাকেও তওবা না করলে জাহান্নামী হয়ে যাওয়া লাগবে। মেরে মোহতারাম দোস্ত বুজুর্গ, অতএব কারণে আলোচনা আবার শেষ। মন গড়া পড়বো, মন গড়া চলবো না নবীর তরিকা মতো? লা ইলাহা ইল্লাল্লাহ, ইবাদতের একমাত্র মালিক মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই ইবাদত মন গড়া করব, এই ঈদ মন গড়া করব, এই আনন্দ মন গড়া করব, এই সব কিছু কিসের তরিকায় হবে? নবীর তরিকা মতো হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে বিবেক খাটাইবার তৌফিক দান করুন। আপনাদের বিবেকের কাছে ছাড়লাম, আপনাদের বিবেকের কাছে ছেড়ে দিলাম। একটু বিবেক খাটাইয়া এবার চিন্তা করে দেখুন, আগামীকালকের জশ্নে জুলুস এটা আসলেই এশকে রসুলের প্রমাণ হয় না বেদাত হয়ে যায়। আল্লাহ তাআলা যা কিছু বললাম এই কথাগুলির উপর আমাকে আপনাকে সকলকে আমলের তৌফিক দান করুন।
তখন যিনি ওয়াজ করেন তিনি বলতেছেন, কওমি আর দেওবন্দি আর তাবলিগি মৌলবীরা মিলাদ সম্পর্কে জানেই না।
আমি আজকে পরিষ্কার ভাষায় আপনাদের সামনে বলে যাচ্ছি, রে হযরত মাওলানা খলিল আহমদ কাসিমি দামাত বারাকাতুহুম তো এখানে আসছেন, বড় বড় ওলামা একরাম তো এখানে বয়ান করে গেছেন। আমি একজন আদনা তালিব এলেম আপনাদের সামনে পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, মিলাদ সম্পর্কে তোমরা কি জানো? আমি এখন থেকে বলা শুরু করবো, মিলাদ পড়বো শুধু ফজর পর্যন্ত। এই এমন কথা বলবো যেই কথা তোর বাপ দাদা সদ্য গোষ্ঠী কোনোদিন শুনেও না। আরে তোমাদের মতো 1.5 টাকা 14 টাকা দামের মিলাদের বই পড়ে তো আমরা মিলাদ শিখি নাই, আমরা মিলাদ কোরআন এবং হাদিস পড়ে শিক্ষা গ্রহণ করেছি। কোরআন এবং হাদিস পড়ে আমরা মিলাদ শিক্ষা গ্রহণ করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ আজকে রবিউল আউয়াল মাস, আলোচনা করবেন আপনি, আলোচনা শুনবেন আপনি। আজকে যদি আমি মিলাদ সম্পর্কে আপনাদের সামনে আলোচনা করি, হযরত মাওলানা খলিল আহমদ কাসিমি দামাত বারাকাতুহুম স্টেজে আসলে ওনাকে জিজ্ঞেস করবেন, আমি আপনাদের সামনে বলে গেলাম মিলাদের আলোচনা উলামায়ে দেওবন্দের আকীদা, হাটহাজারী উলামায়ে কেরামের আকীদা, তাবলীগ জামাতের আকীদা, কওমি উলামায়ে কেরামের আকীদা, সত্যিকারের সিরাতে মুস্তাকিমে যে সমস্ত উলামায়ে কেরাম আছে তাদের আকীদা হলো মিলাদের আলোচনা যতই করবেন নফল নামাজের সওয়াব পাবেন, মিলাদের আলোচনা যতই শুনবেন নফল নামাজের সওয়াব পাবেন, নফল ইবাদতের সওয়াব। শোনেন শোনেন, আমরা মিলাদের বিরোধী নয়, আমাদের আকীদা এবং বিশ্বাস, আমাদের ফতোয়া ভালো করে শুনে নেন। মিলাদের আলোচনা যিনি করবেন তিনি নফল ইবাদতের সওয়াব পাবেন, যারা শুনবেন তারা নফল ইবাদতের সওয়াব পাবেন।
রসুলের জিন্দা মুজিজা কোরআন, এই কোরআন আমরা পেয়েছি, আনন্দ না? আনন্দেই যদি দিবস পালন হয় তাহলে রসুলের মিলাদে হবে এক দিবস, রসুলের জীবনের আনন্দের দিবস কোরআন নাজিলের দিবস, সেদিনের পালন হবে আর এক দিবস, রসুলের আনন্দের আর এক দিবস মেরাজের দিবস, সেদিন পালন হবে আর এক দিবস। এই দিবস দিবস করতে করতে এক পর্যায়ে দ্বিমুখী সংঘর্ষ, রক্তপাত সংঘর্ষ হবে। ইসলাম সংঘর্ষ বন্ধ করার জন্য দিবস পালন করার অনুমতি দেয়নি। মিলাদুন্নবী পালন করো, পালন করো। কেমনে পালন করবে? কয় নবী যেমন করছে তোমরাও তেমন করো। নবী বলেন, আমার মা আমেনা, আমেনা বলেন, আমার সন্তান যখন দুনিয়ায় ভূমিষ্ঠ হয়েছে কোনো রক্তপাত হয়নি, কোনো ব্যথা অনুভব হয়নি। আমাদের আম্মাজানের এমন হয়েছে, পালন হলো কিভাবে?
মায়ার নবী বলেন, আমি দুনিয়াতে এসে আল্লাহর প্রশংসা করেছি, আমরাও তো মিলাদুন্নবী পালন করা হয় নাই। পরে নবীর উম্মত মায়ার নবী বলেন, আমি রাস্তা দিয়ে চলতাম, চলে যাওয়ার পরেও বহুদিন ধরে রাস্তা থেকে মেশকের ঘ্রাণ। আমি আম্মা জানের কোলে থেকে কোনোদিন উলঙ্গ হই নাই, আমার এই শরীরে মশা মাছি জীবনে পড়ে নাই, আমার শরীরের ঘাম থেকে মেশকের ঘ্রাণ। আমি কোথাও বসলে গাছের ছায়া আর সাপের বাতাস। আপনারও হয়েছে? নবীর আঙ্গুলের ইশারায় চাঁদ আলাদা হয়েছে, আপনারও? তাহলে মিলাদুন্নবী কিভাবে পালন করা যায়? না না, এটা আলোচনা করে তৃপ্তি অর্জন করা যায়। ওরে নবীর উম্মত, এইবার মিলাদুন্নবী আমরা মানি, রসুলের জন্ম, রসুলের জন্ম, রসুলের জন্ম না মানলে তো কিছুই নাই। এজন্য আমরা রসুলের জন্ম মানি, একদিন না একদিন না। রসুলের জন্ম একদিন, একদিন জন্ম, কিন্তু রসুলের জন্মে আমরা আনন্দ একদিন করি না, একদিন করি না। রসুলের জন্মে আমরা খুশি হয়ে রসুলের এই খুশির আনন্দ আজীবনের জন্য নিলাম। টুপি পরেছি রসুলের মোহাব্বতে, রসুল পেয়েছি, রসুলের আদর্শের টুপি দিলাম, এটা দুঃখে দিছি না আনন্দে। রসুলের মোহাব্বতে আজ আমি টুপি পরলাম, দাড়ি রাখলাম, লম্বা জামা পরলাম, এটা তো কোনো বাবার নয়, তরিকার না, রসুলের তরিকা অনুযায়ী আমরা রসুলের মিলাদ মানি, একদিন না আজীবন। এদিকে রসুলের জন্মের খবর পেয়ে আবু লাহাবের খাদেমা বান্দি সুয়াইবা আবু লাহাবের গিয়া বলে, শুনছো, এমন একটি সন্তান আমেনার গর্ভ থেকে দুনিয়াতে আসছে, পুরা ঘর নূরে নূরান্বিত হয়ে গেছে। আবু লাহাব এত খুশি হয়ে গেল, খুশি হইয়া আবু লাহাব বলে, রে সুয়াইবা, তোরে চিরতরে আমি মুক্ত করে দিলাম, তুই আমার আন্ডারে থাকার দরকার নাই, তোরে আমি মুক্তি দিয়া দিলাম। এইটা আবু লাহাব তার বাদীকে মুক্তি করলো রসুলের জন্মে বেজার হয় না খুশি হয়ে? তাহলে রসুলের জন্মে আবু লাহাব খুশি হয়েছে, রসুলের জন্মে আবু লাহাবও খুশি। খুশিটা ছিল একদিনের জন্য। এরে নবীর উম্মত, এবার সিরাতুন নবী, রসুলের আদর্শ কি জিনিস? আম্মা জান আয়েশার দরবারে কয়েকজন সাহাবা চলে গেলেন। সাহাবারা গিয়ে আম্মা জান আয়েশাকে প্রশ্ন করলেন, কে সে আয়েশা?
যে আয়েশা 2000-এর উপরে হাদিস তার মুখস্থ। কয় হাজার? 2000-এর উপরে হাদিস তার মুখস্থ। আমগো আম্মা জানেরা কয় হাজার মুখস্থ? কথা বলে না। যদিও আদাটা বলে 13টা ভুল, আব্বা জানেরও একই হালাত। এবার আসেন আলেম ওলামা, পীর ফকির, মুফতি, মুহাদ্দিস। আমার জানা মতে বাংলাদেশে এমন কোন বীর মুফতি সাহেব বড় নাই যে একই জায়গায় দাঁড়ায় 500 হাদিস মুখস্থ শোনাবে। আমার কথা হলো, যে আল্লাহর বান্দা 500 হাদিস দাঁড়ায় মুখস্থ শোনাতে পারবে না, সেই বান্দা কেমনে আহলে হাদিস হয়ে যায়? এরে নবীর উম্মত, ভালো করে বুঝো, রাহমাতুল্লিল আলামিনের আদর্শ জানার জন্য আম্মা জান আয়েশার দরবারে গেলেন। 2000-এর উপরে হাদিস তার মুখস্থ। এদিকে সাহাবাদের মাঝে রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস, রসুলের চাচাতো ভাই, রসুলের ইন্তেকালের সময় আব্দুল্লাহর বয়স হলো 12 থেকে 13। এমন সময় আব্দুল্লাহ 12-13 বছর বয়সে রসুলের ইন্তেকাল হয়ে গেল। এদিকে এই আব্দুল্লাহ সমস্ত সাহাবাদের মাঝে মুফাসসিরিনদের হেড হলেন কিভাবে? বলে রসুল একদিন ইস্তেঞ্জায় গেলেন, এসে তাহাজ্জুদ পড়বেন, ওযু করবেন। আব্দুল্লাহ ফাঁকে রসুলের তাহাজ্জুদের অজুর পানি আগায় দিল। আল্লাহর নবী এসে বলেন, অজুর পানি কে দিল? বলে আপনার ভাই আব্দুল্লাহ দিয়েছে। আমার নবী অন্তর ভরে দোয়া করলেন, ও মালিক, আব্দুল্লাহরে তুমি এলেমের মারকাজ বানায় দাও, তুমি এলেম সিনায় দিয়া দাও, এলেমের মারকাজ ওর সিনাটারে বানায় দাও। নবীর দোয়া কবুল হয়ে গেল। আব্দুল্লাহ এবার মুফাসসিরিনদের হেড এলেমওয়ালা হয়ে গেছি। এই আব্দুল্লাহ এত বড় মুফাসসির হওয়ার পরেও কখনো যদি কোনো মাসআলায় সমাধান না পাইতেন, সমাধানের জন্য আম্মা জান আয়েশার দরবারে চলে যেতেন। কে সে আয়েশা? সাহাবায়ে কেরাম বললেন, রসুলের ক্যারেক্টার, আখলাক, আদর্শের কিছু বয়ান করুন। আম্মা জান বলেন, আফাতাকরাউনাল কুরআন, আপনারা কি কোরআন পড়েন না? ক্বালু বালা, হ্যাঁ আমরা কোরআন পড়ি। আম্মা জান বললেন, কানা খুলুকুহুল কুরআন, রসুলের আদর্শই হলো কোরআন।
রসুলের আদর্শই হলো কোরআন, কোরআনের আদর্শ নামাজ, রোজা, হজ, যাকাত। আজকে যে আশেকে রসুল বলে মিলাদুন নবী পালন করো, সিরাতুন নবী লাথি মারো। সিরাত মানি নবীর আদর্শ, নবীর আদর্শ মানি কোরআন, কোরআন মানি নামাজ, রোজা, হজ, যাকাত। ওরে আশেক ভাই, তোমার সাথে দ্বন্দ্ব নাই, গালি নাই, দূরত্ব নাই। আমি আদবের সাথে একটু জানতে চাই, তুমি যে সিরাতুন নবীর লাথি মারলা, লাথি মারলা কই, লাগলা কই, টের পাইলানি? লাথি মারলা কই, লাগলো কই, টের পাইলানি রে ভাই? বেয়াদবি সব জায়গায় চলে না রে বাবা, খবরদার, সাবধান। আল্লাহ তওবার দরজা খুলে রাখছেন। লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুল মারই তামামিল আদাবি আল খুদা হিম তৌফিক আদব বে আদব মাহরুম গাশত ফজল রাব। নবীর আদর্শ মানে সিরাতুন নবী, সিরাতুন নবী মানে কোরআন। কোরআনের আদর্শ নামাজ পড়ো, দাড়িটা লম্বা করো, পর্দা করো, হালাল খাও। মিলাদুন নবীতে আবু লাহাব বড় খুশি, আঙ্গুলির ইশারা করে বান্দিটারে আজাদ করে দিল। রসুল একদিন এই আবু লাহাবেরে ডাইকা কয়, ও চাচা, আপনি আমারে কেমন ভালোবাসেন? বলে, ভালোবাসার কোনো ভাষা নাই, চূড়ান্ত ভালোবাসি। আসেন আসেন আসেন। এবার আবু লাহাবের নিয়ে পাহাড়ের চূড়ায় উঠলেন। এইবার পাহাড়ের পাদদেশে গিয়া নবী বলেন, চাচা আমার কথা কেমন মজবুত মনে করেন? বলে, কঠিন। চাচা আমি যদি বলি পাহাড়ের ওই পার্শ্ব থেকে এই পার্শ্বে আইসা দুশ্মন দল আপনাদের মারবে, বিশ্বাস করেন? ভাতিজা 100 বিশ্বাস করি। বলে, ও চাচা আমি একটা খবর দেই, এই জমিনটা চিরস্থায়ী জমিন না, ক্ষণস্থায়ী জীবন পেরিয়ে যাওয়ার পরে চিরস্থায়ী একটা জিন্দেগি আসবে আখিরাত। আমি আল্লাহর রসুল হয়ে বললাম, আমার আল্লাহ আমার একটা কোরআন দিছে, আমার সিরাতুন নবী, আমার আদর্শ, আমার আদর্শের এই কোরআন নামাজ পড়ার কথা বলেছে, সিরাতুন নবীর আদর্শে আমার জীবনীর মধ্যে পর্দার কথা বলেছে, জাহান্নাম থেকে বাঁচতে পারবেন। এই কথাটা যখন বলল, যে আবু লাহাব নবীর মিলাদে খুশি হইয়া বান্দিটারে আজাদ করে দিল, সেই আবু লাহাবের কাছে যখন সিরাতের বয়ান গেল, নবীর আদর্শের বয়ান গেল, আবু লাহাব এমনিই তো লাহাব মানে অগ্নিশিখা, লাহাব, আবু লাহাবের চেহারা ছিল আগুনের মতো লাল। এ নবী যখন সিরাতের কথা কইছে আরো গরম হয়ে গেছে। গরম হয়ে ধমক দিয়া বলে, ইয়া মুহাম্মদ তাব্বান লাকা ইয়া মুহাম্মদ, ধ্বংস হয়ে যাক তোর সারাটা দিন হে মুহাম্মদ। আলিহাযা জামাতানা, এজন্যই কি ডেকেছ? ধ্বংস হয়ে যা। যে আবু লাহাব আমার নবীর মিলাদে খুশি, ওই আবু লাহাব সিরাতুন নবীর বেলায় ধমক দিয়া নবীর গালি দেয়। আল্লাহ সাথে সাথে আয়াত নাজিল করে বললেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। এ রাসূল, আপনার ধ্বংস হবে না, সিরাতুন নবী যারা লাথি মেরেছে তাদেরই ধ্বংস হবে। রসুল আপনার জন্য আবু লাহাব বদদোয়া করেছে, অথচ আবু লাহাব আপনার জন্য পাগল হইয়া মিলাদুন নবীর খুশি আনন্দ করে আপনার মহব্বতে বান্দি আজাদ করে দিল। যখন সিরতের গান শুনলো, এখন আপনারে বরদোয়া দেয়, তোরে মানি ঠিক আছে, তবে তোর আদর্শের দাড়ি রাখতে পারুম না, তোমাকে মহাব্বত করি বাদ, তোমার আদর্শের টুপি পরতে পারবো না, তোমাকে মায়া করি ঠিক আছে, তোমার মিলাদে আমি খুশি, তবে তোমার আদর্শের পর্দা করা যাবে না। আল্লাহ পাক আয়াত নাজিল করে বলেন, আবু লাহাব ধ্বংস, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, ওর মাল সন্তান কেউ ওরে বাঁচাতে পারবে না। সায়াসলা নারান যাতা লাহাব, এই লাহাব অগ্নিশিখা আগুনের মধ্যে নিমজ্জিত হয়ে যাবে। আল্লাহ আয়াত নাজিল করে দিলেন, ওরে নবীর উম্মতের দল, আবু লাহাব মিলাদুন নবীতে খুশি হলো একদিন, আঙ্গুলের ইশারায় আজাদ করে দিল বান্দি, জিহ্বা দিয়া আওয়াজ দিল। ওরে নবীর উম্মত সিরাতুন নবীর আদর্শ মানতে গিয়া দিল গালি। ওরে নবীর উম্মতের দল, আমরা যারা টুপি পরি দাড়ি পরি, আমরা যারা রসুলের আদর্শ মানি, আমরা রসুলের মিলাদে খুশি হইয়া আমরা দাড়ি রেখেছি, টুপি পরি, পাগড়ি পরি, আমাদের রসুলের আদর্শ মিলাদের বহির প্রকাশ মরণ পর্যন্ত। আর যারা শুধু বছরে বছরে নবীর মিলাদে খুশি উদযাপন করবে, আর বাকি টাইম রসুলের আদর্শের টুপি নাই, দাড়ি নাই, নামাজ নাই, মনটা জানি কেমন কেমন সন্দেহ লাগতেছে, তোমাদের মাঝে আবু লাহাবের মাঝে ব্যবধান আছে কি না? हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है, नमी गुयम के आज दुनिया जुदा बस बहर कारे के बाशी বা খুদা বাস। এতক্ষণ আলোচনায় কি বুঝলেন? আমি মিলাদুন নবীর বিরুদ্ধে বলেছি।